আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বর্তমানে এই সময়ে যারা সৌদি আরবে ফ্রি ভিসাতে আসতে চাচ্ছেন বা কোম্পানি ভিসাতে আসতে চাচ্ছেন, এখন এরা অনেকেই প্রশ্ন করে যে ভাই এখন বর্তমান সময়ে ফ্রি ভিসা ভালো হবে নাকি কোম্পানি ভিসা ভালো হবে? তো এই বিষয়টি সম্পর্কে যদি জানতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এই যে কোম্পানি ভিসা এবং ফ্রি ভিসা, যে ভিসাতেই আপনি আসেন না কেন বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি সম্পর্কে আপনাকে জানতে হবে। সৌদি আরবে বর্তমানে কিরকম কাজ আছে, কোন কাজের চাহিদা বেশি, কোম্পানি ভিসা ভালো হবে কিনা বা ফ্রি ভিসা ভালো হবে কিনা, এই সকল বিষয় কিন্তু আমাদেরকে বাংলাদেশে থেকেই যাচাই বাছাই করে তারপর কিন্তু বর্তমানে আসতে হবে। কারণ বর্তমান সময়ে নতুন নতুন প্রবাসী যারাই সৌদি আরবে প্রবেশ করতেছে তারাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি বিপদে পড়তেছে। এখন চলুন কোম্পানি ভিসা এবং ফ্রি ভিসা এই দুইটা সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দিই। যদি আপনি বর্তমানে কোম্পানি ভিসাতে আসার প্রিপারেশন নিয়ে থাকেন তাহলে 100% শিওর থাকবেন যে আপনি কোনো না কোনো একটি সাপ্লাই কোম্পানিতে আসতেছেন। আমি বিষয়টা আপনাদেরকে একটু বুঝিয়ে বলতেছি। বর্তমানে সৌদি আরবে 2030 সালের একটি মিশন চলতেছে, যে মিশনে প্রত্যেকটা সেক্টরেই সৌদিদেরকে সৌদিকরণ করবে এবং প্রত্যেকটা সেক্টরেই কিন্তু সৌদিদেরকে কাজে লাগাবে। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি একটা ফ্যাক্টরিতে বা একটা প্রতিষ্ঠানে সেলসম্যান আছে সৌদি, ক্যাশিয়ার আছে সৌদি, যে সিকিউরিটি ম্যান আছে সেও আছে সৌদি। অর্থাৎ বিভিন্ন বড় বড় সেক্টরে কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সৌদিদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। এখন আমাদের মতো যারা প্রবাসী, বাংলাদেশি বা ইন্ডিয়ান বা পাকিস্তানি, এই যে আমাদের মতো যারা প্রবাসী আছে এদেরকে কিন্তু সাধারণ যে সকল কাজ আছে, যেমন পয় পরিষ্কারের কাজ, যেমন ধরেন লোড আনলোডের কাজ, এই সকল কাজে কিন্তু এদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে, অর্থাৎ আমাদের মতো প্রবাসীদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। আর এই যে একটা অরিজিনাল কোম্পানি, যে কোম্পানিতে সেলসম্যান, ক্যাশিয়ার, সিকিউরিটি গার্ড বা বড় বড় সেক্টরগুলোতে যে সৌদিকরণ করে সৌদিদেরকে নিয়োগ দিয়েছে, এই অরিজিনাল কোম্পানিগুলো কিন্তু সরাসরি লোড আনলোডের কর্মী বা ক্লিনারের কর্মী এরা কিন্তু সরাসরি তাদের কোম্পানির নামে কিন্তু নেয় না। তারা কি করে, কোনো একটি সাপ্লাই কোম্পানিকে কন্ট্যাক্ট দিয়ে দেয়, সেই সাপ্লাই কোম্পানি থেকে কিন্তু কর্মীদেরকে এখানে কাজে লাগানো হয়। এখন তাও যদি আপনি সেই সাপ্লাই কোম্পানি বেছে নিতে পারেন যে সাপ্লাই কোম্পানির হাতে কাজ আছে, অন্তত আপনাকে ক্লিনারের কাজ দিবে অথবা আপনাকে লোড আনলোডের কাজ দিবে বা পয় পরিষ্কারের কাজ দিবে, এমন যদি সাপ্লাই কোম্পানি পান তাও কিন্তু ভালো, আসার সঙ্গে সঙ্গে আপনি কাজ পাবেন। কিন্তু বর্তমানে এত পরিমাণ সাপ্লাই কোম্পানি তৈরি হয়েছে, আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনি কিভাবে ফেসে যাবেন বর্তমানে এই সাপ্লাই কোম্পানিতে আসার পর। কারণ সাপ্লাই কোম্পানিগুলোর হাতে কোনো কাজ নাই, নামে মাত্র কোম্পানি ওপেন করেছে, কর্মীদেরকে নিয়ে আসার পর রুমে আটকে রাখে, তারপর ইকামা করে দেয় না, পাসপোর্ট রেখে দেয়, মামলা করে দেয়। এরপর কিন্তু এই কর্মীরা কোনো কিছু দিশা না পেয়ে কিন্তু কোম্পানি থেকে পালিয়ে যায়। পরবর্তীতে কিন্তু কোম্পানি তাদেরকে ফাইনাল এক্সিট দিয়ে দেয়। বর্তমানে কিন্তু অহরহ এই ঘটনা কিন্তু ঘটতেছে। তাই বলে আমি বলতেছি না যে আপনারা কোম্পানি ভিসাতে আসবেন না। শুরুতেই বলেছি কোম্পানি ভিসাতে আসুন, কোনো সমস্যা নেই, কিন্তু যাচাই বাছাই করে অরিজিনাল সাপ্লাই কোম্পানি, সাপ্লাইয়ের ভিতরে আবার অরিজিনাল সাপ্লাই কোম্পানি, কারণ যে সকল অরিজিনাল সাপ্লাই কোম্পানি আছে তারা অন্তত কাজে লাগাবে আপনাকে। কিন্তু নামে মাত্র কোম্পানি কিন্তু সাপ্লায়ার হিসাবে কাজ করে, কোনো কন্ট্যাক্ট নেই, কোনো কাজ নেই, এই সকল কোম্পানিতে যদি একবার চলে আসেন তাহলে কিন্তু ভাই জীবন শেষ। এজন্য অবশ্যই বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। এখন চলুন ফ্রি ভিসা সম্পর্কে একটু ধারণা দিই আপনাদেরকে। সৌদি আরবে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। আমরা কফিলের সাথে মুখে মুখে ইত্তেফাক করে বাহিরে কাজ করি, ওটাকেই কিন্তু আমরা ফ্রি ভিসা বলি। এতে কিন্তু কফিলকে আমরা মাসে মাসে বা বছর বছর কিন্তু ফায়দা দিয়ে থাকি। এখন এই সকল ফ্রি ভিসাতে যদি আপনি আসতে চান তাহলে আপনি কোন দিকগুলো যাচাই করে তারপরে আপনি আসবেন। এখন এই যে আপনি ফ্রি ভিসাতে আসতেছেন, কার মাধ্যমে আসবেন এটা কিন্তু আপনাকে যাচাই করতে হবে। আপনি 3 মাসের ইকামার ভিসাতে আসবেন, নাকি 6 মাসের ইকামার ভিসাতে আসবেন, নাকি 12 মাস বা 15 মাসের ইকামার ভিসাতে আসবেন, এটা কিন্তু আপনাকে বাংলাদেশে থেকেই কিন্তু যাচাই করতে হবে। আপনাকে একটা জিনিস বলে রাখবো, আপনি ফ্রি ভিসাতে যদি আসেন ছোট কোনো মুয়াসাসাতে আসবেন এবং 15 মাসের ইকামা পাবেন এমন কোনো ভিসাতে আসবেন। কারণ বর্তমানে ফ্রি ভিসার সেক্টরগুলোতে কিন্তু কোনো কাজ নেই, যারা আপনাকে কাজে লাগাবে তাদের হাতেই কোনো কাজ নেই, তাহলে আপনাকে কাজে কিভাবে লাগাবে? তো আপনি আসার পর আপনার কাজ পেতে পেতে যদি দেরি হয়, যদি আপনি 3 মাসের ভিসাতে আসার পর 3 মাস পর যদি আপনার ইকামা এক্সপায়ার হয়ে যায়, তাহলে আপনি 3 মাস পর নিজের টাকা খরচ করে ইকামা করতে হবে, সেই টাকা আপনি কোথায় পাবেন? এক্ষেত্রে 15 মাসের ইকামার ভিসাতে আসলে কি হবে, 15 মাস পর্যন্ত অন্তত টেনশন ফ্রি, কাজ যদি 6 মাস পরেও পান তারপরেও কিন্তু আপনি ইনকাম করে ওই টাকা দিয়ে কিন্তু 15 মাস পরে আবার আপনার ইকামা কিন্তু রিনিউ করতে পারবেন। কারণ ফ্রি ভিসার একটা প্রবলেম হচ্ছে এই ইকামাজনিত সমস্যা, অনেকেই আসার পর ইনকাম করতে পারে না বলে ইকামা বানাতে পারে না, ইকামা এক্সপায়ার হয়ে যায়, অনেক সময় কফিল হুরুপ দিয়ে দেয়, এই ধরনের সমস্যা কিন্তু এই ফ্রি ভিসাতে ফেস করতে হবে। আবার নিজে কাজ খুঁজে তারপর কিন্তু কাজ করতে হবে। যে দালাল বা এজেন্সি যেই আপনাকে আনুক না কেন ফ্রি ভিসাতে, হয়তোবা প্রথমবার আপনাকে কাজে লাগিয়ে দিবে, কিন্তু তারপর যখন এই কাজটা চলে যাবে তখন কিন্তু আপনাকে কাজ খুঁজে নিয়ে তারপর কিন্তু কাজ করতে হবে। তবে এই ফ্রি ভিসাতে আরো একটা প্রবলেম হচ্ছে, যদি আপনি 1500 রিয়াল ইনকাম করেন তাহলে এই 1500 রিয়ালের ইকামা খরচ, খাওয়া খরচ, থাকা খরচ, এভরিথিং বাদ দিলে কিন্তু আপনি বাংলাদেশে 20,000 টাকাও কিন্তু প্রতি মাসে পাঠাতে পারবেন না। কারণ এটা যদি আপনি গড়ে হিসাব করেন 20,000 টাকাও কিন্তু আপনি বাংলাদেশে পাঠাতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো, যদি বাংলাদেশে আপনার 20-30 হাজার টাকা ইনকাম থাকে তাহলে ফ্রি ভিসা বলুন বা কোম্পানি ভিসা বলুন, যে কোনো ভিসাতেই সৌদি আরবে আসা কিন্তু বর্তমানে আপনার জন্য ঠিক হবে না। কারণ বর্তমানে ফ্রি ভিসাতে কাজের অভাব, কোম্পানি হচ্ছে সাপ্লাই, কোম্পানিদের হাতেও কোনো কাজ নেই, যার কারণে কিন্তু প্রবাসীরা হাজার হাজার প্রবাসী বর্তমানে বেকার আছে। আর এই ইকামাজনিত সমস্যাতে ভুগতেছে কিন্তু এই ফ্রি ভিসাতে সবচাইতে বেশি কিন্তু প্রবাসীরা এসে এই ইকামাজনিত সমস্যাতে কিন্তু ভুগতেছে। তাই আপনারা যে ভিসাতে আসুন বাংলাদেশে থেকে যাচাই বাছাই করে আসবেন। আর আমার কাছে যদি পরামর্শ চান তাহলে আমি বলবো বর্তমান পরিস্থিতিতে সৌদি আরবে না আসাটাই ভালো হবে। এই যে সৌদি আরবে না আসাটাই ভালো হবে, এই কথাগুলো পূর্ব আমি বলেছিলাম। এরপরেও কিন্তু অনেকেই বলে যে ভাই আপনারা ভালো আছেন, ভালো ইনকাম করতেছেন, কিন্তু আমাদেরকে যেতে নিষেধ করতেছেন। ভাই এটা বাংলাদেশে থাকতে অনেকেই বলে যে আমরা ভালো ইনকাম করি, কিন্তু এই দেশে আসার পর যখন এই দেশের পরিস্থিতি বোঝে তখন কিন্তু তারা এই কথাটা আর বলতে পারে না। কারণ আপনি একবার আসুন, আসলেই বুঝতে পারবেন যে আমাদের কথা কতটুকু সত্য কতটুকু মিথ্যা। আপনারা দেশে থাকলে যদি আমাদেরকে বিশ্বাস না করেন তাহলে কখনোই আমাদের কথা যে সত্য এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। এখানে আসলে পরবর্তীতেই বুঝতে পারবেন যে কতটুকু সত্য কথা আমরা আপনাদেরকে বলেছি। আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে সতর্ক করা, সেই কথাগুলোই বললাম। এখন আপনাদের সিদ্ধান্ত আপনাদের, আপনারা যে সিদ্ধান্ত নেবেন সেটাই নেবেন। এখন আসার পর যদি বিপদে পড়েন এখানে কিন্তু আপনাকে উদ্ধার করার মতো কেউই থাকবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন ফ্রি ভিসা এবং কোম্পানি ভিসা সম্পর্কে। আশা করি আপনাদের সকল তথ্য পেয়ে গেছেন এবং বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি কতটা খারাপ এটাও কিন্তু এই ভিডিওতে তুলে ধরেছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।